ফাইনালি আমি পালিয়ে বিয়ে করে নিলাম। কিভাবে করলাম, কেন করলাম, তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
Few moments later.
Hello guys, একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে প্র্যাঙ্ক কল করব, বিয়ের প্র্যাঙ্ক কল। তো তার জন্যে এই যে আরও কিছু নিয়ে আসছে বন্ধু। তো চলো রিয়াকশানগুলো দেখবো ফ্যামিলি, যে কী কী কে রিয়াকশান দেয়। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। গাইস, আমার বিয়ে হয়ে যাচ্ছে গাইস। আমি বন্ধুদের বাড়িতে এসেছি, তো আমরা বাড়িতে ফোন করব, বিয়ের প্র্যাঙ্ক করব, দেখবো রিয়াকশান কীরকম। এটা সিঁদুর না, এটা আবির। এখন শাঁখা পলা দরকার, তুই শাঁখা পলা নিয়ে আয়। বাড়ির রিয়াকশান, এই যে শাঁখা পলা হয়ে গেছে, বাড়ির রিয়াকশান দেখবো গাইস। এই যে শাঁখা পলা করে দিয়েছি, তো এরপর কল করবো বাড়িতে, তো দেখবো কেমন রিয়াকশান। গাইস, এখন আমরা জামাইবুকে ফোন করবো ফার্স্টে, তো দেখবো জামাইবুর রিয়াকশানটা কীরকম।
अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखा।
হ্যালো, বলছি যে আমি যে বিয়ে করেছি, হ্যাঁ তুমি কিন্তু আবার কাউকে বলো না কি, আমার না প্রচুর ভয় লাগছে, বিশ্বাস করো।
হ্যাঁ বল। তুই কবে করলি বল, আমাকে ডিটেলসটা বল তো।
আমি কালকে মানে আমার সন্ধেবেলা আমার বন্ধুর বাড়ি থেকে আসার সময় বিয়ে করে নিয়েছি। তো বন্ধুর বাড়িতে নাম করে বিয়ে করে নিয়েছি।
কোথায় বিয়ে করেছিস তোরা?
ये फंस गया सी एम।
তা ওই তো কালা, ওইদিকে কালাগেটের ওইদিকে একটা কোনো মন্দির আছে, কালী মন্দির, ওখানে করেছি।
হ্যাঁ,
হ্যাঁ,
তোর বরের নাম কি?
সুমিত। গাইস ভুলভাল নাম বলেছি। কি পুলিশ কেস করতে হবে না, থাক।
হ্যাঁ,
পুলিশ কেস কর, পুলিশ কেন, পুলিশকে কেন বলবে?
আমি সেটা বলছি না, হয়তো বললো পুলিশ কেস করবো, ঠিক আছে? সে একটা তো শোন, কিছুই
এবার জামাইবাবুকে ফোন করছি গাইস, পুলিশ কেস করবো এই করবো। জামাইবাবুকে বলে দিই এটা প্র্যাঙ্ক করছিলাম। তো বলছি ঠিক আছে তাহলে খুব শিগগিরই তাড়াতাড়ি করে বিয়েটা দিয়ে দাও।
কেন?
এটা প্র্যাঙ্ক করছিলাম। ভাবতে পারলে যে আমি বিয়ে করবো পালিয়ে?
Eternity later.
তো গাইস দিদিকে ফোন করা যাক, দিদির রিয়াকশানটা দেখি।
Two thousand years.
Hello, বলছি দিদি আমি বিয়ে করে নিয়েছি।
ইয়ার্কি মারিস না।
ইয়ার্কি না সত্যি,
এ মা, মারছিস না দাদা?
ইয়ার্কি না, সিরিয়াসলি বিয়ে করে নিয়েছি।
কাকে করলি?
হ্যাঁ
তুই ওরকম করে কেন করলি? তোর মা তোকে কত বিশ্বাস করতো, ভালোবাসতো বলতো, তোর এটা ঠিক হয়নি।
কি করবো বলো?
তাহলে আমাদেরকে কমসে কম জানাতে পারতিস, আমরা তোর এত কাছের ইয়ে।
আরে বাড়িতে যদি না মানে তো তার জন্যে।
তাহলে তুই তো
মা কি বলে ওটা আমি বলতে চাইছি।
দেখ তোর মা যা তোকে ঝাঁটা মারবে দেখবি।
তো আমার খুব টেনশন হচ্ছে।
এখন করার পর টেনশন হচ্ছে?
হ্যাঁ।
তুই কেমন মেয়ে, তোর উপরে এরকম বিশ্বাস ছিল না। এত ভালোবাসতাম, তুই আজকে আমার মন ভেঙে দিলি। ভেবেছিলাম কত ভেবেছিলাম কত ইয়েতে বিয়ে দেবো, তোর বিয়েতে ইয়ে করবো, আর তুই এমনি করে বিয়ে করে নিলি ঝুম্পা।
গাইস ভাই ফোন করছে, তো চলো মায়ের রিয়াকশানটা নেবো। এই তুই এখানে আয়।
হ্যাঁ
মা বলছে আমি বিয়ে করে নিয়েছি,
अभी मजा आएगा ना।
বিয়ে করে নিয়েছি মা।
বাজে কথা বলিস না। তনুকে ফোনটা দে।
তনু নেই,
তনু কোথায় গেছে?
তনুর বাড়ি থেকে তো আমি তো ওদের বাড়িতে আছি, তুমি তো মানতে না তো, তার জন্যে
কি মানছে না?
আমাদের ভালোবাসা।
হ্যাঁ আমি বলতে পারবো না, বুঝে কর গা।
বাবাকে বলো তুমি। তাহলে আমি আর ও যাচ্ছি, তুমি কিন্তু বরণ ডালাটা রেডি রাখো।
আমি কিচ্ছু করবো না, কেন পেলেও পেলেও। হ্যাঁ
আমি আর ও যাচ্ছি, কবে যাব বলো?
আমি আমি ঘরেই তুলবো না তোকে, কোনো বাড়ি বেড়াবা।
কেন ঘরে তুলবে না?
তোকে আমি বারবার বলেছিলাম তোকে আমি মেনে নেবো, তুই আগে কেন এইসব কাজ করলি?
কেন? তোমার তো টাকা বাঁচিয়ে দিয়েছি বিয়ে করে।
আমার আমার টাকা বাঁচানোর দরকার নাই, আমি আর কোনো
আমার আশীর্বাদ না হলে আমি সুখী হব না।
হ্যাঁ মিথ্যে করে তুই এতটা পারিস।
प्यारी समझ गई।
হ্যাঁ।
গাইস বলে দিচ্ছি, প্রচুর টেনশন করছে। আরে ঢপ মারছি না আমার।
कैसा लगा मेरा मजाक? <laughs>
এরা এরা আমার বর। গাইস গাইস আমার বিয়ে করার পেছনে এরা দুজন দায়ী, দেখা যাচ্ছে না? এই যে, আর এই যে আমার হাজবেন্ড, তোমরা দেখেছো সবাই। তো চলো ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe, এভাবেই পাশে থেকো। তো চলো নেক্সট ভিডিওর জন্য কি প্র্যাঙ্ক করবো তোমরা কমেন্ট করে বলো, নেক্সট ভিডিও আসবে। টাটা।